ইসরায়েলে বৌদ্ধ ধর্ম অনুসারী বলতে সাধারণত ইসরায়েলে বসবাসকারী বৌদ্ধ সম্প্রদায়কে বোঝায়। ইসরায়েলে বৌদ্ধ ধর্ম সংখ্যালঘু হলেও সেখানে তাদের যথেষ্ট সম্মানের সাথে দেখা হয়। দুই হাজার বাইশ সালের আদমশুমারি ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ অনুসারে ইসরায়েলের মোট জনসংখ্যার প্রায় এক দশমিক তিন শূন্য বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। এই বৌদ্ধ অনুসারীরা তেল আবিব ও হাইফা অঞ্চলে বসবাস করে এবং তারা জেন ও তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। তেল আবিব ও হাইফা অঞ্চলে প্রায় একশো তেত্রিশটি বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র আছে। তার মধ্যে শুধু তেল আবিবে আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি বৌদ্ধ কেন্দ্র, যা সরাসরি ইসরায়েলি বৌদ্ধদের দ্বারা পরিচালিত হচ্ছে। ডায়মন্ড ওয়ে হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বিশিষ্ট বৌদ্ধ প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি, যার সাতটি কেন্দ্র সারা দেশে ছড়িয়ে আছে। এই কেন্দ্রগুলি একটি অংশ তিব্বতী বৌদ্ধ ধর্মের কর্মকাণ্ড ঐতিহ্যের সাথে যুক্ত রয়েছে, যাদের সারা বিশ্বে ছয়শো পঞ্চাশটিরও বেশি ধ্যান কেন্দ্র রয়েছে। ইসরায়েলের বৌদ্ধ ধর্মীয় পুস্তকসমূহ হিব্রু ভাষা, চীনা ভাষা ও ইংরেজি ভাষায় অনুবাদিত। ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে জানা যায়, বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইসরায়েলে বৌদ্ধ ধর্মের প্রচলন ঘটে। মূলত ইসরায়েলের প্রতিষ্ঠাতা ও প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নের আগ্রহের মাধ্যমে ইসরায়েলে বৌদ্ধ ধর্মের উত্থান হয়। উনিশশো পঞ্চাশের দশকে প্রধানমন্ত্রী বেন গুরিয়ন জার্মান বংশোদ্ভূত একজন বিশিষ্ট বৌদ্ধ ভিক্ষু ন্যানাপনিকা থেরা এর সাথে চিঠিপত্রের আদান প্রদান শুরু করেন। দীর্ঘ ছয় বছরের এই চিঠিপত্র আদান প্রদানে বেন গুরিয়ন বৌদ্ধ দর্শনের প্রতি আকৃষ্ট হন। এমনকি বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনও তার সমসাময়িক এবং বন্ধু হওয়ায় তিনি আইনস্টাইনের জীবনে বৌদ্ধ দর্শনের গভীর প্রভাব দেখে মুগ্ধ হন। এরপর থেকে বৌদ্ধ দর্শন তার জীবনে স্থায়ী প্রভাব ফেলে। তিনি বৌদ্ধ দর্শনকে আরও গভীরভাবে জানতে আগ্রহী হয়ে ওঠেন। বৌদ্ধ ধর্ম তার জীবনে এতটাই প্রভাব ফেলেছিল যে বৌদ্ধ ধর্মকে আরও বিস্তারিত জানতে উনিশশো একষট্টি সালে তিনি মায়ানমার সফর করেছিলেন। সেখানে তিনি একটি বৌদ্ধ বিহারে গিয়ে ধ্যান ও বৌদ্ধ আচরণ রপ্ত করেন। এরপর বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে তার ব্যক্তিগত সম্পৃক্ততা আরও গভীর করেন। বেন গুরিয়ন ইসরায়েলে ফিরে এসে যখন ইসরায়েলে বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা শুরু করেন, তখন বৌদ্ধ ধর্ম ইসরায়েলদের মনোযোগ আকর্ষণ করতে শুরু করে। উনিশশো ষাট এবং উনিশশো সত্তর এর দশকে ইসরায়েলিদের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। ফলে অনেকেই বুদ্ধ সম্পর্কে জানতে ভারত ও নেপালের মতো দেশ ভ্রমণ করে এবং সেখানে তারা বিভিন্ন বৌদ্ধ বিহারসমূহে বৌদ্ধ ধর্মের শিক্ষার মুখোমুখি হন।
ভ্রমণ শেষে ফিরে আসার পর কিছু ব্যক্তি ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠা করেন। এই ধ্যান কেন্দ্রগুলো ইসরায়েলের মধ্যে ধীরে ধীরে বৌদ্ধ সম্প্রদায় প্রতিষ্ঠায় অবদান রাখে। তিব্বতের চোদ্দতম দালাই লামা উনিশশো চুরানব্বই, উনিশশো নিরানব্বই এবং দুই হাজার ছয় সাল পর্যন্ত মোট তিনবার ইসরায়েল সফর করেছেন এবং ইসরায়েলে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে ব্যাপক ভূমিকা রাখেন। ইসরায়েলে বৌদ্ধ ধর্মের প্রবর্তনের আরেকটি অতিরিক্ত কারণ হল ইহুদি এবং বৌদ্ধদের সাম্প্রদায়িক সংঘাতের কোনো ইতিহাস নেই। এমনকি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে দু ধর্মের মধ্যে বেশ মিল আছে। ইহুদিরা বৌদ্ধ ধর্ম গ্রহণের একটি মূল কারণ হল বৌদ্ধ ধর্মের অঈশ্বরবাদী প্রকৃতি। বৌদ্ধ ধর্মে ইহুদি ধর্মের মতো ঈশ্বরে বিশ্বাস জড়িত নয়, যা ইহুদি অজ্ঞেয়বাদী এবং নাস্তিকদের জন্য এটিকে আরও সহজলভ্য করে তোলে। এটি তাদের ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণের উল্লেখযোগ্য পরিবর্তন না করেই বৌদ্ধ রীতিনীতি গ্রহণ করতে সক্ষম করে। কিছু পর্যবেক্ষক উল্লেখ করেছেন যে ইহুদি ও বৌদ্ধ ধর্ম দুঃখ কষ্ট সম্পর্কে একই রকম ধারণা পোষণ করে। ইহুদি ইতিহাস জুড়ে দুঃখ কষ্ট একটি পুনরাবৃত্ত বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে হলোকাস্টের মাধ্যমে, যা সমসাময়িক ইহুদি সংস্কৃতিতে ছড়িয়ে থাকা দুঃখ কষ্টের ধর্মতত্ত্ব রূপ দিয়েছে, এমনকি যারা বিশ্বাস থেকে বিচ্ছিন্ন বোধ করতে পারে তাদের মধ্যেও। বৌদ্ধ ধর্মে দুঃখ কষ্টের ধারণাটি আধ্যাত্মিক পরিত্রাণের উপর এর শিক্ষার কেন্দ্রবিন্দুর কারণ ও সমাধান উভয়ের উপর জোর দেয়। উত্তর ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালা, অর্থাৎ যেখানে দালাই লামা বসবাস করেন, সেখানে বসবাসকারী একজন ইসরায়েলি জেরুজালেম রিপোর্টে বলেছেন যে বৌদ্ধদের মতো ইহুদিরাও সর্বদা দুঃখ কষ্ট সম্পর্কে কথা বলে, আর দু ধর্মের এই মেলবন্ধনই ইহুদিদের বৌদ্ধ ধর্ম গ্রহণের জন্য অনুপ্রেরণা যোগাচ্ছে।